নমস্কার বন্ধু, শুভ সন্ধ্যা। আজকেও বেরিয়ে পড়েছি, কিন্তু না বৃষ্টি হচ্ছে আর মাঝে মাঝে জলও দাঁড়িয়ে আছে, তাও আমি বেরিয়ে পড়েছি মা মহামায়ার আরতি আপনাদেরকে দেখাবার উদ্দেশ্যে। কিন্তু বেরোনোর একদমই দরকার ছিল না, কিন্তু বেরিয়ে পড়েছি যাই হোক। আর মানে বৃষ্টি হয়েই যাচ্ছে, এক নাগাড়ে হয়েই যাচ্ছে, আর আমাদের রাস্তার মাঝে মাঝে জল জমেছে আর কি। তা সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর চলুন দেখাই আপনাদেরকে রাস্তাঘাটের কি পরিস্থিতি। আর তার মধ্যে গাড়ি ঘোড়া আর প্যাচপেচানি আর ভিজে জামা কাপড়, তার মধ্যে কালকে গুরু পূর্ণিমা, ফুল টুল নেওয়ার আছে, অনেকটা কাজও আছে, তাই সব কাজ নিয়ে বেরিয়ে পড়লাম। আর চলুন আপনাদেরকে দেখাই। এই যে দেখুন কি অবস্থা, আমি উল্টো দিকে হাঁটছি সম্পূর্ণ। ওখানটা একটু জল জমেছিল, আপনাদেরকে দেখানো হলো না। চলুন, একটা বড় আলো দিয়েছে। এই যে দেখুন, প্রভুর আশীর্বাদ নিয়ে নিন। তখন তো সকালে দেখতে পাইনি প্রভুকে। চলুন এবারে মায়ের মন্দির জাস্ট খুলছে, দেখাবো সেটাই। এত বৃষ্টি আর ভালো লাগছে না সত্যি। আনাজপত্র প্রচুর বসেছে। চলুন আপনাদেরকে নিয়ে যাই। সবজি বাজার বসে গেছে। বাজারটা আমাদের এখানে মানে ইয়েতেই বসে যায় ভ্যানে, কিন্তু আমাদের বাজার আছে ও ভেতরে, আপনাদেরকে দেখিয়েওছি। কিন্তু এখানে ভ্যানে পাওয়া যায় বলে খুব সহজ হয়, মানে রাত্রে যাওয়ার সময় নিয়ে যাওয়া হয় আর কি। এই আর কি, সমস্ত আনাজপত্র পাওয়াই যায় এখানে। আর কালকে গুরু পূর্ণিমা, দেখি কালকে কি করা যায়, ঠাকুরের জন্য কি কি নেওয়া যায়। আমার তো গুরুদেব আছেন। চলুন এসে গেছি, এই যে এসে গেছি। এইবারে খুলবে মায়ের মন্দির। চলুন, প্রচুর বৃষ্টি পড়ছে, মানে কি বলুন তো, বৃষ্টিটা গায়ে লাগছে না, আবার গায়েও লাগছে, এক নাগাড়ে হয়ে যাচ্ছে তো ব্যাপারটা একটু মানে বলে না বিন্দুতে সিন্ধু, সেরকমই ব্যাপারটা হচ্ছে। তা যাই হোক, তোর কাজ করবে, বর্ষাকাল, এগুলো নিয়েই আমাদেরকে চলতে হবে। তার মধ্যে মহামায়া দর্শন করে নিন আপনারা। এই যে খুলছে এবারে।
ছোট মন্দির। চলুন, এখানেও সন্ধে জ্বালানো হচ্ছে, এবার আরতি হবে। চলুন, কি সুন্দর নাম সংকীর্তন হচ্ছে। আপনাদেরকে বলি না যে এখানে খুব সুন্দর নাম সংকীর্তন হয় আদ্যাপীঠে। এই যে যাচ্ছে, এবার আরম্ভ হবে নাম সংকীর্তন। চলুন। এ বাবা, ভুলে গেছি। এই চলে এলাম। চলুন, এবারে মায়ের মন্দির খোলা হবে। আর সঙ্গে থাকুন সবাই, ভালো থাকুন। জাস্ট এবারে খুলবে। আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপার, অবশ্যই লাইভে আসছি, সবাই লাইভে থাকুন।